চলে এসেছি আজকে, খুবই ব্যস্ততা তার মধ্যে এলাম। আজকে শুভ শনিবার সবাইকে জানাই। আর আমি এখন দাঁড়িয়ে আছি মহামায়া জগৎ জননী আদ্যাশক্তি ছোট মন্দিরে, এই জাস্ট এসে পৌঁছালাম। মেয়ে জামাই বাড়িতে, তারা ডাক্তার গেছে, তাই একটু চলে এলাম। ভাবলাম যে এক্ষুনি চলে যাব, তাই যে মা ইয়ে চলছে, চলুন আপনাদেরকে আগে দেখাই মহামায়াকে। কাল থেকে সন্ধ্যেবেলা দেখাতে পারিনি, তাই চলুন সবাইকে জানাই শুভ সকাল, শুভ শনিবার। আমারও ব্যস্ততা খুবই, আর বেশিক্ষণ আপনাদেরকে দেখাতেও পারবো না, তো যাই হোক তার মধ্যে একটু মাকে দর্শন করাবো না সেটা কি হয়, তাই চলুন। আর আজকে তো সন্ধেবেলা অবশ্যই আসবো। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে আসতে দেরি হয়ে গেল।
তুই আসছিস? আমি ভাবছি
এ দিদি আমার এই চশমাটা বার করো তো, আজকে অনেকটা।
ভাবছি খালি খালি লাগে কেন, ভালো।
হ্যাঁ কই দাও, মাথায় দাও।
আমি ভাবছি খালি খালি লাগে কেন জায়গা,
এই তো ভাবার লোক তো আছে। শুভ সকাল সবাইকে। ডলি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, আমারই দেরি হয়ে গেল।
খালি খালি তাকাচ্ছি। ওই আমি খালি খালি তাকাচ্ছি এবার।
হ্যাঁ দিদি দেখো, নিজের বলেই তো তাকাও। জগৎ জননীকে দর্শন করুন সকলে প্রাণ মন ভরে, কারণ কালকে আসতে পারিনি, কিন্তু আজকে সন্ধেবেলা অবশ্যই আসবো। জগৎ জননীকে দর্শন করে নিন। শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ডলি। সবাই যারা অনলাইনে আছেন তাড়াতাড়ি চলে আসুন। শুভ সকাল সবাইকে, লাইভে চলে এসো। জাস্ট এই এলাম, আজ অনেকটাই দেরি হয়ে গেছে। শুভ সকাল, লাইভে চলে এসো, সরাসরি লাইভে চলে এসো, জগৎ জননীকে দর্শন করো। আর সঙ্গে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করো তাড়াতাড়ি। যারা আসছো তারা লাইক করে এসো, যারা আসছো তারা লাইক করে এসো। রাধে রাধে। শুভ সকাল, শুভ সকাল। জগৎ জননী আজকে পরেছে নব হোয়াইটের মধ্যে শাড়ি, লাল পাড়, অপূর্ব লাগছে মাকে। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ প্লিজ প্লিজ। চলে আসুন তাড়াতাড়ি, জগৎ জননীকে দর্শন করুন। শুভ সকাল। আজকে সন্ধ্যাবেলা অবশ্যই আসবো। শুভ সকাল, সবাই তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মামাকে কাল থেকে দেখেননি, সন্ধ্যাবেলার থেকে একটু লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করুন। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন সরাসরি। এত সুন্দর দৃশ্য আর কি আছে, তাই না? মায়ের আশীর্বাদটুকু নিয়ে নিন সকাল সকাল। জগৎ জননী, যার আশীর্বাদ না হলে কোনো কাজ হয় না, যার আশীর্বাদ ছাড়া কোনো কাজই হবে না। সেই সকাল সকাল এসে সকাল সকাল এসে লাইভ করুন, সকাল সকাল এসে লাইভ করুন, লাইভে চলে আসুন। আচ্ছা, জস চলে এসেছে দিল্লি থেকে। জস শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একজন এসেছে বসিরহাট থেকে, একজন এসেছে দিল্লি থেকে, কিন্তু একটু সকলে দিদি শুভ সকাল। হ্যাঁ জস ভাই, তোমাকেও শুভ সকাল। একটু লাইক করো, একটু সকলে লাইক কমেন্ট করো একটু।
আমার গাড়ি আছে না, আমি এখানে বসেছিলাম।
ওইদিকে ওইদিকে দিদি একটু ওইদিকে।
ও রে কি
এক নম্বরে থাকতো ওই দিদিটা। আগে এক নম্বরে থাকতো, তা জানি
শুভ সকাল, একটু লাইক কমেন্ট শেয়ার করুন সকলে, লাইক ডান। হ্যাঁ ভাই, বলতে হচ্ছে না, বুঝতে পেরেছি।
এখন রাখেনি। ওই
আসলে আমাকে লাইকটা বলতেই হয় সবাইকে, কেউ কিছু মনে করো না, জানি তোমরা করে দাও। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল। শনিবারের সকালবেলায় অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সকলকে, সকলকে জানাই আমার অনেক ভালোবাসা। জস চলে এসেছে, ডলি চলে এসেছে, দেবযানীদি চলে এসেছে।
আমার বোন এক কাজ করে, সেই কাজ থেকে কাকিমা খাওয়া এইটুকু তরকারি করেছি আর বিপটিনদের খায়।
দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাস্টে বিপটিনদের রুটি খেলাম, তরকারিটা নিয়ে আনলো, ও মুড়ি দিদাদি এটা মনে হয় কাজ করিয়ে নেয়, বলতে পারে না যে হেমা খাবারটা অন্তত খেয়ে যা, কি নিয়ে যা পরে খাবি।
জগতের জননীকে দেখুন, জগৎ জননী, তার আশীর্বাদ ছাড়া কোনো কাজ হবে না। মন ভালো হয়ে যাবে, সব বাধা দূরে সরে যাবে, দুঃখ দুর্দশা সব চলে যাবে। দুই বেলা দর্শন করুন জগৎ জননীকে, দুই বেলা দর্শন করুন।
অথচ পুজো করতে ডাকি সেটা ও বলে যদি আমি খেতে যাই মুখ করে যদি, সেই জন্য পারিনি চলে এসেছে।
শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকাল। সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
ছিলেন না
মহামায়া আদ্যা শক্তি আপনার, আমার, সবার, পৃথিবীর সবার মা। সৌরভ ব্যানার্জি এসেছেন, শুভ সকাল।
কবে আজকে যাবে
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে মহামায়াকে দেখে নিজের শক্তি সঞ্চয় করুন, যিনি শক্তি দেন আমাদেরকে, যার হাতে সবকিছু।
সেটা তোমাদের আমার বলেনি আমি যাব
শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল।
না, বলতে পারে যে আমার না দিক, ওরটা দিতে পারে না, ওরটা দিয়ে।
সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দেবেন সকলে।
হ্যাঁ কালকে তো দেড়টা দুটোর সময় এলো, দুটোর সময় মনে হয়। সেটা বললে এখনই করিতে বাদ
জগতের জননী সেজেছেন অফ হোয়াইট শাড়ি, লাল পাড়, অজস্র ফুলের মালা, মাথার মুটুকেও একটি ফুল আছে, খুব সুন্দর লাগছে।
আগে বলতে পারে যে ঘরে বাদ দেয় না। আর আমার
জগৎ জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, চলে আসুন। বাড়ির কাজ তো আছেই, আপনার কাজ আছে, আমার কাজ আছে, সবার কাজ আছে,
পড়ে যাচ্ছিলে
আমি পড়ে যাই মাঝে মাঝে, কিন্তু এখন পড়িনি, এখন পায়ে লাগে।
তাই সকলে মিলে দর্শন করুন।
ও আচ্ছা,
এত সুন্দর দৃশ্য আর কি আছে জগতে? কিচ্ছু নেই। আপনারা আসুন, মহামায়াকে দর্শন করুন। মহামায়া আদ্যাশক্তি আপনার, আমার, সবার। অঞ্জন সাহা এসছেন। অঞ্জন বাবু, আপনি বোধহয় প্রথমে এসছেন আজকে। শুভ সকাল।
খাবার দেওয়া
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যদি বড় হয়ে থাকেন তাহলে দাদা, ছোট হয়ে থাকলে দিদি, দাদা ভাই।
কড়াই শুক্তো আর কি জানি না, দেখি
শুভ সকাল।
এরা ছোট ছোট বাটি দুজনাতে।
সে যা দেয় দিক, আমার দেখার দরকার নেই।
নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসুন, জগৎ জননী সবার জন্য দাঁড়িয়ে আছেন, সবার মা যিনি, তার আশীর্বাদটুকু নিয়ে নিন সকাল সকাল। যাদের দূরে বাড়ি, যারা আসতে পারেন না, আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ আদ্যাপীঠ থেকে লাইভ করছি, সরাসরি আপনারা দর্শন করুন। জগৎ জননীর জন্য যাদের প্রাণ ছটফট করছে, একবার দেখলেই যার মন ভরে যায়, তার আশীর্বাদটুকু নিলেই সব কাজ হয়ে যায়। চলে আসুন, জগৎ জননীর আরতি চলছে, আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে। তাই আমি যেমন সব কাজ ছেড়ে এসেছি, আপনারাও তাড়াতাড়ি দর্শন করে নিন।
শঙ্করদা বললো বলে শঙ্করদা জানে আমি
নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন চাবি দেওয়া
জগৎ জননীকে দুই বেলা দেখুন,
কিন্তু ওখানে এখনো আসেনি, সেই সাড়ে ছটায় যা।
জগতের জননী যিনি, জগৎ জননী, দুই বেলা দর্শন করুন মহামায়া,
ওই যে ওই পাশে।
যিনি সব সমস্যার সমাধান করেন, আপনার দুঃখ দুর্দশা সব দূর করে দেবেন জগৎ জননী।
আজকে বিকেলে যাবে কি
তাই চলে আসুন, তার কাছে এসে মনের কথা জানান।
কালকে স্বপ্নাদি ডেকেছিল পৌনে নটায়, তো ও বললো আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিচে আছে। তখনও দীপাদি নাকি আসে,
শুভ সকাল, শুভ সকাল।
তখনও তো খাওয়া হয়ে গেছে, তা যাবে কি
লাইভে আসুন, সরাসরি লাইভে আসুন।
আবার ফের খেতে পারবে না, বেকার নিয়ে এনে কি করবে? বললুম না আমি তরকারি খেলুম না, ওকে কি ও ফোন করে বললো তুই ওখান মানে ওখান থেকে আস না, আর।
আদায় নমঃ। তৃণবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রসং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্দনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মিত বৎসা জীব বৎসা সান্মাসাং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা।
ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ড বোধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্ত্রস্তং মহাফলং জপঠে সততং নর। সর্বজরং ভয়ং নশ্যৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চা গ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদমী।
নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। আচ্ছা, আপনাদেরকে ভোগের ভিডিও দেবো।
ওইখান থেকে যে মাকে দেখলাম এই সেই মা।
হ্যাঁ, ওই মা। আবার এই মায়ের ছোট মা আছেন ওইখানে, একই মা। আচ্ছা, আপনার আবার সাড়ে ছটায় আসবো লাইভে, সকলে দর্শন করুন। আবার ভোগের দর্শনের ভিডিও দেবো, অবশ্যই সকলে দেখবেন। সকলে ভালো থাকুন। সন্ধ্যে সাড়ে ছটায় আবার লাইভ দেখা হচ্ছে। যদি কেউ না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে দেবেন। তাই এখন এইটুকু, কেউ কিছু মনে করবেন না। সকলে ভালো থাকুন আর ভোগের ভিডিও দর্শন করুন। আজকে ভোগের ভিডিও দেবো, আপনারা সকলে দর্শন করবেন। আর দেখার অনুরোধ রইল সবাইকে, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবাইকে। আচ্ছা, শুভদীপ এই এলো। শুভদীপ হ্যাঁ লাইক ডান বলছে, ঠিক আছে শুভদীপ, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আমি চলেই যাচ্ছিলাম, তুমি একটু দেখে নাও। নলাকারং ব্যাপ্তং যেন চরাচর তৎপদম। ও তাই, আচ্ছা এবার ভোগের ভিডিও দেবো, অবশ্যই সকলে দেখুন। জয় মা, জয় মা, জয়। গুরুর ব্রহ্ম মহেশ্বর গুরুরে। এ মা, মা কি চান না যে লাইভটা কাটি? নমো।